আসসালামু আলাইকুম, welcome to smart cooking. আমি মনি আছি আপনাদের সাথে। আজকে আমরা তৈরি করছি তিন ডিমের পাউন্ড কেক। এটিকে প্লেন ভ্যানিলা কেকও বলতে পারেন। আজকে দেখে নিব এই কেক তৈরি করতে কী কী উপকরণ লাগছে এবং কিভাবে এই কেকটি পারফেক্টলি বানানো যায়। পাশাপাশি চুলায় এবং ওভেনে কিভাবে বানাবেন সেটিও বলে দিব। যেহেতু এটি একটি টিউটোরিয়াল ভিডিও, তাই ভিডিওটি বড় হতে যাচ্ছে, খুব বেশি কাট করা হয়নি, তাই ধৈর্য সহকারে দেখবেন এবং হুবহু রেসিপিটি ফলো করলে আপনার কেক পারফেক্ট হতে বাধ্য। তো চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে একটি স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এতে এক কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা যে কোনো ব্র্যান্ডের নিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। তিন ডিমের ক্ষেত্রে আরেকটু বেশি বেকিং পাউডার দেওয়া যেতে পারে। এরপর দিয়ে নিচ্ছি দেড় চামচের মতো গুঁড়ো দুধ। এবার সবগুলোকে সুন্দরভাবে চেলে নিচ্ছি। চেলে নিলে কেকটা মসৃণ হবে এবং কোনো দানা থাকবে না। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিব, যেন বেকিং পাউডার বা গুঁড়ো দুধ সব কিছু সুন্দরভাবে মিশে যায়, কোনো এক জায়গায় না থেকে যায়। এবার আমরা লিকুইড উপকরণগুলোকে এক করে নিব। প্রথমেই নিয়ে নিচ্ছি তিনটি ডিম। ডিমগুলি অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। যদি ফ্রিজে থাকে তাহলে কমপক্ষে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিব টোটাল থ্রি ফোর্থ কাপ। চিনিটা আমি একেবারে দিব না, তিনবারে দিব এবং একটি ইলেকট্রিক বিটারের মাধ্যমে এটিকে একটু বিট করে নিচ্ছি। আমাদের উদ্দেশ্য কিন্তু ফোম তৈরি করা না, আমরা শুধু চিনিটাকে গলিয়ে নিব এবং ডিমের কালারটা হালকা একটু চেঞ্জ করে নিব। তো আমার একবার চিনি দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ বিট করে নিয়েছি। এখন আমি আবার চিনি অ্যাড করে নিচ্ছি। আচ্ছা, এখন যাদের ইলেকট্রিক বিটার নেই তারা কি করবেন? ইলেকট্রিক বিটার লাগবেই এমন কোনো কথা নয়। যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে বিট করে নেওয়ার। হ্যান্ড উইক্সের একটা ছবি আমি নিচে এখানে অ্যাড করে দিব। যারা হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে বিট করবেন তাদের ক্ষেত্রে আমি রিকমেন্ড করব ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিতে। চিনিটাকে সাদা অংশের সাথে তিন চারবারে মিলাবেন এবং হ্যান্ড উইক্স দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে বিট করে নেবেন। এতে করে চিনিটা গলে যাবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিলেই হবে, একেবারে ফোম তৈরি করতে হবে না। পাউন্ড কেকে ফোম তৈরি করার কোনো প্রয়োজন নেই। তো তিনবারে আমি সব চিনি দিয়ে দিয়েছি। আমাদের মোটামুটি ডিম বিট করা শেষ, এর বেশি বিট করার প্রয়োজন নেই। যারা হ্যান্ড উইক্স দিয়ে করবেন তাদের হয়তো বা এতটা ফোম হবে না, সেটা দেখে একদমই ভয় পাওয়ার কিছু নেই। আজকে আমি কেকটা তৈরি করছি তেল দিয়ে। পাউন্ড কেক কিন্তু সাধারণত বাটার দিয়ে করা হয়, কিন্তু সবার কথা মাথায় রেখে আজকে তেল দিয়ে তৈরি করছি। আপনারা যারা বাটার ব্যবহার করবেন সমপরিমাণ বাটার মেল্ট করে ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিলাম হাফ কাপ তেল।
দেড় চা চামচ ভ্যানিলা এসেন্স আর সামান্য একটু লবণ। এবার সব উপকরণকে সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের জন্য আমি বিট করে নিব। মাথায় রাখতে হবে তেল দেওয়ার পরে কিন্তু কখনোই খুব বেশি বিট করা যায় না বা বিট করা উচিত না, এতে করে আমাদের কেকের যে টেক্সচার সেটা নষ্ট হয়ে যাবে। সব কেকের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। তো আমাদের বিট করা শেষ। এবার আমরা যে শুকনো উপকরণগুলো চেলে আলাদা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে আবার ত্রিশ সেকেন্ডের জন্য এটাকে মিক্স করে নিচ্ছি। কখনোই এটাকে ওভার মিক্স করা যাবে না, তাই হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করতে পারলেই ভালো। আপনারা চেষ্টা করবেন হ্যান্ড উইক্স দিয়ে এটাকে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের জন্য ভালোভাবে মিশিয়ে নিতে। এটাকে শুধু মিশিয়ে নেওয়াটাই জরুরি, ওভারবিট করা যাবে না। আমি আবারও একবার বলে দিলাম। আচ্ছা, এখন আমার মিক্সিংটা মোটামুটি ডান, টেক্সচারটা ঠিকঠাক চলে এসেছে। এখন সাইডে লেগে থাকা ময়দাগুলো আমি একটা স্প্যাচুলা দিয়ে ঠিক করে নিব। কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন, ঠিক এইরকমই আসবে যদি আপনারা সকল উপকরণ ঠিকভাবে ব্যবহার করেন। তো আমার কেকের বেটার রেডি। আমি মোল্ড রেডি করতে করতে এদিকে ওভেনে প্রিহিট মোড অন করে দিব। আচ্ছা, আজকে আমি ওভেনে করছি, তাই ওভেনের ফাংশানটা বলার পাশাপাশি চুলায় কীভাবে করবেন সেটাও বলে দিব। তো এখানে আমি আট ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। এটি হলো বেকিং পেপার। বেকিং পেপার না থাকলে আপনারা কিন্তু সাদা কাগজও ব্যবহার করতে পারেন। তেল আরও একটু কম দিলে হবে, আমার একটু বেশি তেল পড়ে গেছিলো, তো আমি এর উপরে বেকিং পেপারটা বিছিয়ে দিলাম। এখন কেকের মিক্সচারটা এখানে ঢেলে দিচ্ছি। অলরেডি ওভেন কিন্তু একশো আশি ডিগ্রিতে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। ওদিকে ওভেন গরম হচ্ছে আর এদিকে আমি মোলটা রেডি করে নিচ্ছি। এখন বলে দেই যারা চুলায় করবেন তারা কিভাবে করবেন। একটি ঢাকনাযুক্ত পাত্র নেবেন, বড় সাইজের পাত্র যার মধ্যে আপনার মোলটা ঢুকবে। তারপরে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নেবেন। পাঁচ মিনিটের জন্য হাই হিটে করলেও হবে। এরপরে মোলটাকে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য বেক করে নিলেই কিন্তু রেডি। অবশ্যই পাত্রটার একটা ঢাকনা থাকতে হবে, কিন্তু মোল্ডের উপরে কোনো ঢাকনা দেওয়া যাবে না। আমি একটা কাঠি দিয়ে ভিতরে এভাবে করে একটু নেড়ে দিলে ভিতরে কোনো বাবলস থাকবে না, কেকটা ফাঁফা হবে না। এবার একটু হালকা করে ট্যাপ করে নিচ্ছি। তো আমি একশো আশি ডিগ্রিতে প্রথমে পঁয়ত্রিশ মিনিটের জন্য কেকটা বেক হতে দিয়েছিলাম, কিন্তু পঁয়ত্রিশ মিনিট পর আমি যখন কাঠি দিয়ে চেক করি তখন দেখি আমার কাঠিটা ক্লিন আসেনি, তাই আমি আবারও দশ মিনিটের জন্য বেক করতে দিই। টোটাল আমার সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট। কেকের সাইজ যত বড় হয়, যত উঁচু হয়, সময় তত বেশি লাগে ভিতরে কুক হতে। তো চলুন এই ফাঁকে আমরা একটা সুগার সিরাপ তৈরি করে নিই। এখানে সমপরিমাণ পানি এবং চিনি দিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিব। তো যেটা বলছিলাম, কেক বের করার পরে অবশ্যই কাঠি দিয়ে চেক করবেন এবং যদি মনে হয় ভিতরে কাঁচা আছে তাহলে আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য বেক করতে দিবেন। যদি বেশি কাঁচা থাকে তাহলে দশ মিনিটের জন্য বেক করতে দিবেন। চুলার ক্ষেত্রেও কিন্তু সেম প্রসেস।
আচ্ছা, চুলার ক্ষেত্রে টেম্পারেচার কেমন হবে সেটা একটু বলে দেই। চুলার আঁচ শুরুতে যখন প্রিহিট করবেন তখন হাই হিটে থাকবে, কিন্তু যখন কেকটা বেক করতে দিবেন তখন একেবারে লোতে দিয়ে কেক বেক করতে দিলেই সবচেয়ে ভালো হয়। তো আমার কেক হয়ে গেছে, আমি বের করে নিচ্ছি। কালারটাও সুন্দর চলে এসেছে এবং মাঝখানে এইভাবে ফাটলেই কিন্তু একদম বেকারি বেকারি একটা ভাব আসে। আর মাঝখানে এইভাবে ফাটলেই বুঝবেন আপনার কেকটা একদম পারফেক্ট হয়েছে, কারণ বেকারি স্টাইলের কেকগুলোতে এইভাবে করে মাঝখানে ফাটা থাকে। আচ্ছা, এবার আমরা কি করব, ওই যে একটা সুগার সিরাপ তৈরি করেছিলাম সেইটা এখানে ব্রাশ করে দিব। সুগার সিরাপটা যদি এর উপরে দিয়ে দিই তাহলে কিন্তু কেকটা সুন্দর সফট থাকবে এবং উপরে ড্রাই হয়ে যাবে না, কারণ উপর থেকে তাপ লাগার কারণে কেকের উপরটা অনেকাংশেই ড্রাই হয়ে যায়। আর এটাকে যখন ঠান্ডা করতে দিব তখন বেশ বাতাস বের হয়ে ঠান্ডা হয়ে যাবে। এর ময়শ্চারটা ধরে রাখার জন্য আমরা একটু সুগার সিরাপ এর উপর দিয়ে ব্রাশ করে দিব, তাহলে কেকটা সফটও থাকবে আর এর উপরের ময়শ্চারটাও ধরে রাখবে। এই পার্টটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো সুগার সিরাপ ব্রাশ করা হয়ে গেলে এটাকে ঠান্ডা করতে দিব। তো আমার কেক মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হলে এটাকে ভিতর থেকে খুলতে হবে, না হলে কিন্তু কেকটা অনেক সফট থাকে, ভেঙে যেতে পারে। যদিও আমারটা হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা হয়নি, এখনও একটু গরম আছে, কিন্তু মোটামুটি খোলার মতো অবস্থায় চলে এসেছে। তো আমি এটাকে খুলে নিচ্ছি। পেছন থেকে কাগজটা সরিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর কালার এসেছে। কেকে যখন চারিদিক থেকে সমানভাবে তাপ লাগে তখন কিন্তু কেকে সুন্দর কালার আসে। চুলার ক্ষেত্রে সবচেয়ে ভয়টা এটাই থাকে যে চারিদিক থেকে সবসময় তাপটা ঠিক থাকে না, যার কারণে চুলায় কেক পারফেক্ট হতে চায় না। তো চুলায় বেক করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে পাত্রে বেক করতে দিচ্ছেন সেই পাত্রের ঢাকনাটা যেন সুন্দর হয় এবং বাতাস যেন বের না হতে পারে। তো আমার কেক আমি কেটে আপনাদেরকে ভিতরে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং সুন্দর হয়েছে। আশা করি আপনারাও যদি সব টিপস এবং ট্রিক্স মেনে কেকটা বানান, ইনশাল্লাহ আপনাদের কেকও সুন্দর হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page smart cooking follow করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।